এখন আমরা আছি হচ্ছে কক্সবাজার শহরের ভিতর। এটা হচ্ছে কক্সবাজারের পুরাতন বা শহর। আমি যাচ্ছি হচ্ছে পুরাতন বার্মিজ মার্কেটে। কক্সবাজার শহরের আশেপাশে যত বিল্ডিং দেখবেন সব হচ্ছে বিভিন্ন হোটেল মোটেল থেকে শুরু করে রেস্টুরেন্ট, এগুলোই, এগুলোতে পরিপূর্ণ। আর এখানেও হালকা জ্যাম পড়ে, কারণ হচ্ছে যেহেতু পর্যটন এলাকা, সেখানে বড় বড় গাড়ি আসে। তাছাড়াও এমনিতেও অনেক গাড়ি ঘোড়া এখানে বেশি। আর এই রাস্তাতে প্রচুর অটো, চাঁদের গাড়ি এগুলোই বেশি। আমার পাশে একটি চাঁদের গাড়ি আছে, তো যাই হোক, এগুলো সবচেয়ে বেশি। সিএনজি তো আছে। আর এখানে ভাড়া কিন্তু অনেক বেশি, এত পরিমাণে ভাড়া সব কিছুরই আপনার। আর হোটেলের ভিতর বলতে গেলে সস্তার থেকে শুরু করে অনেক হোটেল আছে। এটা বিচ ভিউ হোটেল, তো এরকম অনেক হোটেল আছে যেগুলো সস্তা। তাছাড়াও আপনারা ছোট ফ্ল্যাটও ভাড়া করে নিতে পারেন, সব কিছুই এখানে আছে। আর পাশের এই রাস্তাটা চলে গেছে সুগন্ধা বিচের। এটা একটা মাঠ, মাঠের ওপাশে হচ্ছে সুগন্ধা বিচ। তো যাই হোক, আমরা পুরাতন বার্মিজ মার্কেটের দিকে যাচ্ছি। আর কক্সবাজারে আসলে থাকার জন্য হোটেলের চিন্তা করতে হয় না, প্রচুর পরিমাণে হোটেল আছে এখানে। এত হোটেল আছে যে পর্যটনের থেকে হোটেল বেশি। তো যাই হোক, আমরা পুরাতন বার্মিজ মার্কেটের দিকে যাচ্ছি। এর আগেও আমি অনেকবার এসেছি পুরাতন বার্মিজ মার্কেটে, তো আমি আসলে তখন ভিডিও করা হয়নি। আজকে ভাব আজকে এই প্রথম আমি এই কক্সবাজার শহরের যে মেইন রাস্তাটা ভিডিও করছি। ডলফিন মোড় থেকে একটু আগানো আসার পরেই এই রাস্তাটা। অনেকে এখানে নামছে, কারণ হচ্ছে সুগন্ধা বিচে অনেকে যাবে। যেহেতু সুগন্ধা বিচ হচ্ছে কক্সবাজার শহরের ভিতরে, প্রচুর লোক হয় ওইখানে। আর সবাই সাধারণত কক্সবাজার শহরের ভিতরেই বেশি থাকে। যারা একটু নিরিবিলি পছন্দ করে আমাদের মতো, তারা দূরের যে হোটেলগুলো আছে সেখানে চলে যায়। এই রাস্তাটা সুগন্ধা বিচে চলে গেছে। আর যেহেতু কক্সবাজারের আমি বললাম প্রথমে, এই যে আমার এই যে ডান সাইডে যত বিল্ডিং দেখছেন সব হচ্ছে বড় বড় হোটেল। আর একটা হচ্ছে এখানে ভাড়া কিন্তু অনেক বেশি, যে কোনো কিছুতে অটো বলেন সিএনজি বলেন, তারা আসলে ইচ্ছা মতো ভাড়া নেয়, কারণ পর্যটন এরিয়া হিসাবে ভাড়া অত্যন্ত বেশি নেয় তারা। তাদের কথা সাধারণত বোঝা যায় না, যে এখানকার যারা লোকাল জনগণ তাদের কথা খুব একটা যে বোঝা যায় তা কিন্তু না। তো।